আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 6টা বাজে, এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালে উঠেই তো মেয়ে একটু খুনসুটি করতেছে। আর এই যে এদিকে হাঁস একটা ঘর বানিয়েছি। তো হাঁসের এই যে আমার সবসময় হাঁসগুলো খাঁচার মধ্যে বন্দি থাকতো, তো এখন ভাবলাম যে না, উঠানে যেহেতু এখন ধানের কাজ শেষ, এই জন্য উঠানে একটু নেট দিয়ে সুন্দর করে একটা ঘর বানিয়ে দিয়েছি। তো এর মধ্যে থাকলে ওরা খুব দ্রুত বড় হবে। আর ওই যে কাক আছে না, কাকেও নিতে পারবে না। তো এখন এই যে আমি থালা বাসন কটাও ধুয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার ঘর গোছানো হয়ে গিয়েছে। তো আজকে তো সকাল সকালই রান্না বান্না করব, দুপুরের রান্নাটা সকালেই করে নেব। তো আমার বড় ছেলে একটু বড় ছেলের জন্য টিফিন দিতে হবে, সে একটু বাইরে যাবে, তো যার কারণে একটু সকালেই খাবারটা দিতে হবে। সে 7:30টার মধ্যে বের হয়ে যাবে। এই জন্য আমি ভাবলাম যে অনেক সকালেই ঘুম থেকে উঠে, তারপর রাতে তো অনেক বৃষ্টি হয়েছে, তো রাতে ঘুমটাও খুব ভালো হয়েছে। আর অনেক সকালে ঘুম থেকে উঠেও নিজের কাছে খুব ফ্রেশ মনে হচ্ছে। তো আজকে হচ্ছে এই যে কিছু মাছ জিয়ানো ছিল, এই মাছগুলো কেটে নেব। তো আজকে আমার একটা স্পেশাল দিন, আমার ছোট ছেলের আজকে জন্মদিন। তো আমাদের সেইভাবে কোনো জন্মদিন সেলিব্রেট করা হয় না। অবশ্য আমরা জন্মদিন পালন করতাম, তো এখন করি না। এই যতদিন ধরেন 10 বছর আমি গ্রামে এসেছি, তো তার মধ্যে 2 থেকে 3 বার করা হয়েছে জন্মদিন। তো কেমন করি দেখা যাচ্ছে রাতে একটা কেক নিয়ে আসে ওর বাবা, ওইটাই কেটে আমরা সবাই মিলে খেয়ে নিই। আর তাছাড়া কোনো জন্মদিন পালন করি না। এখানকার লোক অনেক কথা বলে যে ছেলে এত বড় হয়ে গেছে তারপরেও জন্মদিন পালন করে। যখন আমার ছেলের প্রায় 9 বছর বয়স ছিল তখন আমি এখানে জন্মদিন পালন করেছিলাম, তাতে আমার অনেক কথা শুনেছি। আর এর মধ্যে আমাদের সংসারে এই কথা নিয়ে অনেক ঝামেলাও হয়েছে। তো যাই হোক, যে যেমন থাকে তাকে তেমনই থাকতে দিতে হয়। তো অনেক কিছু মানে সহ্য করি, যেগুলো আমি কি বলবো, এগুলা যদি সহ্য করি তাহলে আমার সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এই জন্যই সেগুলো করারই চেষ্টা করি। তো এখন এই যে সকালে বাদবাকি কাজগুলো করে রান্না করতে চলে আসছি। তো রান্নাটা একদম খুব বেশি একটা করব না। আর হচ্ছে এই যে শিং মাছটা ঝোল করব, আর কিছু বরবটি আছে ওগুলো ভাজি করব। আমি রাতেই বরবটিগুলো কেটে রেখেছিলাম, আর মাছগুলো যেহেতু জিয়ানো ছিল এই জন্য আর কি রাতে কাটতে পারিনি, আর রাতে যে কারেন্টও ছিল না। তো এখন মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে আসছি।
তো এই দিনটা আমি সত্যি কখনোই ভোলার না, যে দ্বিতীয়বার মা হওয়ার অনুভূতি বা অনেক কিছু দুঃখ কষ্ট মিলাই দ্বিতীয়বার মা হয়েছিলাম। তো সবাই একটা খুব খুশি ছিল না, যেহেতু আমার প্রথম ছেলে ছিল, তো দ্বিতীয়বার আবার ছেলে হয়েছে, এর কারণে খুব বিশেষ করে আমার মানে আমি খুব একটা খুশি হতে পারিনি। তো আলহামদুলিল্লাহ, উপরওয়ালা যা দেয় তাই সন্তুষ্ট থাকতে হয়। তো এখন এই যে ভাজিটাও করে নিয়েছি আমি। আর এই যে এর মধ্যে আজকে মানে খুশি খুশি আমি, আমার হাজব্যান্ড আমাকে এই 7 বছর পরে কিছু জিনিস নিয়ে আসলো, যার কারণে আমার সত্যি খুব ভালো লাগছে। আমার হাজব্যান্ড আমাকে কখনো কিছু নিজের হাতে কিনে দেয় না, ওই টাকা রেখে যায়, আমি আমার নিজের মতো ওই বাড়ির উপরে ফেরিওয়ালা আসে ওদের থেকেই কিনি। কিন্তু আমার হাজব্যান্ড কাল রাতে সে বাইরে থেকে বাসায় আসার পথে সে দুইটা থ্রি পিস কিনে নিয়ে আসছে। আমার তো মানে আমি শুরু থেকে দেখিনি, আমি রাতে ঘুমাই গেছিলাম, তো ও নিয়ে এসে রেখে দিয়েছিল। তো সকালে যখন আমি রান্না করতেছিলাম তখন ও নিয়ে এসে আমাকে বলছে যে তোমার জন্য একটা জিনিস আছে। তো আমি বলছি কী জিনিস? তো আমি ভাবছি হয়তো খাওয়ার জিনিস টিনিস হবে হয়তো, কিন্তু তখন দেখি যে সে বের করে নিয়ে এসে আমার হাতে দিয়েছে। বিশ্বাস করেন আপুরা, তো আমার এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে 6 বছর পরে, মানে আগে আমার হাজব্যান্ড আমাকে জিনিস দিত, কিন্তু এই যে গ্রামে যখন আসছি, তো আমি একটা সিম্পল কথা বলি যে আমার জন্য যদি একটা পন্স বা ওই যে বাড়ি পরার জুতাও কিনে নিয়ে আসে, এটা নিয়েও আমাদের বাড়ির মধ্যে অশান্তি হয়। যার কারণে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে তুমি আমার জন্য কোনো কিছু কিনে নিয়ে আসবা না। তো সে হচ্ছে নিয়ে আসতো না, সে আমার কথাটা রেখেছে। তার কারণ কি, অশান্তির থেকে শান্তি থাকাটাই স্বাভাবিক। তো হঠাৎ করে আবার আমি দেখতেছে যে আমার কাপড় চোপড়গুলো খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে, আর আমি তো আমার হাজব্যান্ডকে বলতেছিও না। আর আগে যেমন আমি টাকা পয়সা নিয়ে বাড়ির উপরে ফেরিওয়ালা আসতো, আমি ওদের থেকে কিনতাম। এখন আমি এই 5-6 বছর ধরে আমি কিছুই কিনি না। তো আমার যেগুলো পুরাতন ছিল, যা কিছু ছিল সব কিছুই কিন্তু আমি পরে নষ্ট করে ফেলেছি। আর এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে বাইরে পরে যাব তেমন জামা কাপড়ও আমার ছিল না। তো কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। একে তো আমার ছেলের জন্মদিন, তারপরে আমার হাজব্যান্ড আমার জন্য থ্রি পিস কিনে নিয়ে আসছে দুইটা। আমি
তো আমার আপুরা এত পরিমাণে আমাকে কমেন্ট করেছে, আমাকে ভালোবেসেছে, আমার পাশে আছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে।